Hello guys, good morning. আজ হচ্ছে শনিবার আর সকাল সকাল রেডি হয়েছে। এখন বাজে 6:30, বাট আমরা উঠেছিলাম 6:45। তাতে চলো, 7টা 5টার সময় উঠেছিলাম। তো বোল্লাগাড়ি যাবো, আর কি কি করছে না করছি পুরো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। টাটা।
সামনে দেখবা। একটা দুটো।
To take their respective seats. Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 03438।
হ্যাঁ, এই ছাড়লো মালদা।
কি করবে তাহলে এখন? লোকে বলে দিবা নাকি?
এটা মনে হয় অন্য দিক, ট্রেনে প্রথমবার। চেহারা ভালো আছে আমার।
ওই এদিকে আসো, শোনো শোনো।
তো বল, কিনেছো নাকি আবার?
হ্যাঁ, ও তোমার যাবো। দেখ, ওই দেখ, এদিক দিয়ে একবার এদিক দিয়ে ঘুরছে।
রাস্তা ব্লক করো না, চলো আগে।
চলো চলো।
10 টাকা করে, 40 টাকা দেবো।
রাস্তার ভিড় তো দেখতে পেলে, রাস্তার সামনে কালী সেজে সবাইকে আশীর্বাদ দিচ্ছে। তো মেলাটা খুবই ভালো লাগলো, আর মায়ের দর্শন করেও খুব ভালো লাগলো। তো যেখানে আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে, গান বাজছে। আর আমাদের ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
আমরা এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমাদের মাকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর এখানে জলখাবার খেয়ে আমরা যাব, আমার মাসির মেয়ে এখানে থাকে বালুরঘাটে, তো ওই বাড়িতেই যাব, মাসির মেয়ের সাথে দেখা করতে যাবো। আর আমার সাথে একটা ভাই গেছিলো, ওই চলে আসবে বাড়ি।
तेल आपको ठोना होना दर्द के लिए आपको मालिश करा जाता है। तो आ जाइए इधर, मछली का हड्डी जरा सा लगा के परीक्षा कीजिएगा, तेलवा लगा के परीक्षा कर लेने का। ये मछली का हड्डी समय पर लौटेंगे तो नहीं मिलेगा भैया। जब आपका
ফার্স্টে আমরা নেমে একটা মলে গেছিলাম, যেহেতু ওই সোয়েটার পরে গেছিলো আর প্রচুর গরম পড়েছিলো, ও থাকতে পারছিলো না বলে একটা জামা কিনলো। তারপরে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম, আর খুব কাছে ছিল কালীবাড়ি বলে, বালুঘাটে কালীবাড়ি, ওই জায়গায় বাড়ি। তো আমরা বাড়িতে এসে বসে আছি।
মুখটা।
তাহলে পরে নিচ্ছি আবার, অসুবিধা নেই, একটু উঠিয়ে দেবেন, একটু উঠান।
আমরা খাওয়া দাওয়া করে স্টেশনে চলে এসেছি, যেহেতু এখান থেকে ডাইরেক্ট ট্রেন আছে মালদা যাওয়া। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে। আর জয় বললাম মা, সবার পাশে থেকো এইভাবে, আর সবাইকে ভালো রেখো। টাটা, এখানে আমি ভিডিওটা শেষ করছি।